হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার আদরের সোনামণি অথবা আপনার বাবা মার জন্য যদি আপনি নেবুলাইজার মেশিন খুঁজে থাকেন, হাঁপানি, শ্বাসকষ্ট এই জন্য সমস্যার জন্য যদি আপনি নেবুলাইজার মেশিন খুঁজে থাকেন, সেক্ষেত্রে আপনাকে নিতে হবে RFL company nebulizer মেশিনটি। এটা হলো RFL company nebulizer machine. এটাতে আপনি পাবেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তাছাড়া এই নেবুলাইজার মেশিনটি কি কি থাকছে না থাকছে সেই বিষয় সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিও নিয়ে আমি রিফাত থাকবো আপনাদের সাথে। আপনারা দেখছেন digital price. এবার শুরু করা যাক এই নেবুলাইজারটা নিয়ে। হ্যাঁ, এটা হলো আপনার RFL ব্র্যান্ডের একটা নেবুলাইজার মেশিন, যেটা দেখতে পাচ্ছেন RFL এর। এটা হলো গেটওয়েল একটা সাব ব্র্যান্ড। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো বাংলাদেশ ঔষধ প্রশাসন কর্তৃক অনুমোদিত। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা সিল মোহর পেয়ে যাবেন। প্লাস হলো এটা কিন্তু হলো রেজিস্ট্রেশন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু রেজিস্টার নাম্বার সহ কিন্তু একটা প্রোডাক্ট। এইটার হলো আপনি ফ্যাসিলিটিস গুলো বলে থাকি। এটা ফ্যাসিলিটিস গুলো হলো আপনার বাচ্চা বড় সবাই এই নেবুলাইজার মেশিনটা দিয়ে নেবুলাইজ করতে পারবে। এটার সাথে ফুল প্যাকেজ, ফুল সেটআপ থাকবে, যার যা প্রয়োজন নেবুলাইজার করার জন্য। আমরা একটু দেখাচ্ছি, একটু বক্স কন্টেন্টে বক্সের আশেপাশে যেগুলো আছে এগুলোতে দেখাচ্ছি আমরা। এখানে কিন্তু কম্প্রেশন নেবুলাইজার ভিতরে কি কি পাচ্ছেন সেই বিস্তারিত থাকবে, তবে আমি এটা দেখাই দিব পরবর্তীতে। এরপরে যেগুলো থাকবে এখানে আরো আছে মার্কেট বাই গেটওয়েল লিমিটেড ইত্যাদি বিস্তারিত দেওয়া আছে। আর এখানে হলো আপনার দেওয়া আছে এমআরপিটা। এমআরপি হলো কিন্তু 2800 টাকা। তবে আমরা কিন্তু এটাতে কিন্তু বিশাল পরিমাণে একটা অফার থাকবে আমাদের, সেই সম্পর্কে জানতে পারবো। প্রথমে দেখে নিচ্ছি আগে এই নেবুলাইজারটা বক্স কন্টেন্ট হিসেবে কি কি আছে। একটু আমরা বক্সটা খুললাম। বক্সটা খুললে ঠিক এভাবেই আপনি পেয়ে যাবেন নেবুলাইজারটা। আমরা আগে দেখি ভিতরে কি কি আছে। হ্যাঁ, ভিতরে যে ডকুমেন্টগুলো পাবো সেটা একটু আমরা প্রথমে দেখে নিচ্ছি। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বুক পেয়ে যাবেন, গাইড বই যেটাকে বলা হয়। এটা কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বুক কিন্তু এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, RFL এর এটা ইংলিশে লেখা আছে ইউজার ম্যানুয়াল বুকটা, এটা আপনি চাইলে দেখতে পারেন। এর বাইরে যেগুলো পাবেন যেটা হলো একটা ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, গেটওয়েলে কিন্তু একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কিন্তু আমাদের কাছ থেকে আপনি নেবুলাইজারটা পারচেস করলে কিন্তু আমাদের ক্যাশ মেমো প্লাস হলো একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে। যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানালে আমরা সার্ভিস করে দিব। এটা কিন্তু আপনি 1 বছরে দেখতে পাচ্ছেন, 1 বছরে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা কিন্তু আমাদের ক্যাশ মেমো অথবা ওয়ারেন্টি কার্ডে লেখা থাকবে। এরপরে আমাদের হলো মেইন যে নেবুলাইজারটা সেটা পাচ্ছি, একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের কি চমৎকার একটা নেবুলাইজার মেশিন দেখতে পাচ্ছেন। এই হলো আমাদের নেবুলাইজার মেশিনটি। হ্যাঁ, নেবুলাইজার মেশিনটির উপরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে গেট অয়েল। এখানে কিন্তু গেট অয়েলের একটা লোগো আছে। আর যদি আমরা ঢাকনাটা খুলি, ঢাকনাটা খুললে এখানে আমরা একটা প্যাকেট পাবো। প্যাকেটটা পরে দেখছি, আগে আমরা এখানে কি কি পাচ্ছি। এখানে হলো অন অফ বাটন পেয়ে যাবো, প্লাস এখানে হলো এয়ার ফ্লোর জন্য যে আপনি নেবুলাইজারের জন্য যে পাইপটা কানেকশন হবে, কানেকশনটা এটার সাথে হবে। এর বাইরে আছে কিন্তু একটা ফিল্টার বক্স আছে। হ্যাঁ, এটাও আপনার আপনার 6 মাস পরে অথবা আপনার 1 বছর পরে এটা চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করা, এটা যখন ময়লা হবে তখন আপনি এটা চেঞ্জ করবেন। হ্যাঁ, তবে আপনার ঘাবড়ানোর কিছু নেই, এটা কোথাও থেকে কিনতে হবে না আপনার আলাদা। আমরা এখানে কিন্তু 5টা দিয়ে দিচ্ছি, এক্সট্রা 5টা দিয়ে দিচ্ছি, যেটা কিন্তু আপনার 5 বছর চলে যাবে। 5 বছর পরেও আমরা এটার একটা সলিউশন দিয়ে দিচ্ছি, সেটা হলো আপনার 5 বছর পরে এটা হলো আপনি তুলা দিয়ে দিবেন। তুলা দিলে আপনি একই কাজ করবে। হ্যাঁ, এরপর আমরা নেবুলাইজার বডিটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কতটা প্রিমিয়াম লুক আসে আমাদের নেবুলাইজারটা। এটা ব্যাক সাইডটাতে কিন্তু আমরা দেখলে হলো বুঝতে পারবো এটা হলো কম্প্রেসার কত, পাওয়ার হলো 112 BA। আর যদি আপনার এটার CAW আছে মডেলটা যেটা, এটা হলো GWCN001। হ্যাঁ, এটা হলো কম্প্রেসার একটা নেবুলাইজার মেশিন, যেটা সবকিছু কিন্তু মডেল ক্যাপাসিটি সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে বিস্তারিত। হ্যাঁ, আর এবার দেখে নিচ্ছি এটা আমার প্যাকেটটা যেটা আছে, প্যাকেটটার ভিতরে কি কি পাচ্ছি। প্যাকেটটার ভিতরে আপনি পেয়ে যাবেন হলো দুইটা মাস্ক পাবেন, বাচ্চাদের জন্য একটা মাস্ক থাকবে, বড়দের জন্য একটা মাস্ক থাকবে। আর সরাসরি মুখে দেওয়ার জন্য কিন্তু এখানে মাউথ পিস আছে। হ্যাঁ, মুখে দেওয়ার জন্য কিন্তু এখানে মাউথ পিস থাকবে, আর এখানে মেডিসিন চেম্বার থাকবে। প্লাস হলো দুইটা মাস্ক কিন্তু যেটা বলছিলাম পেয়ে যাবেন, আর হলো ক্যানাল থাকবে। মোটামুটি এগুলোই হলো থাকবে এটার সাথে, এই প্যাকেজটার সাথে মোটামুটি এগুলোই থাকবে। এবার মোটামুটি আপনি যদি RFL nebulizer মেশিনটি নেন, সেক্ষেত্রে আপনি মোটামুটি এই কম্পার্টমেন্ট পেয়ে যাবেন। আপনাকে আলাদা করে কিছুই কিনতে হবে না, সব কিছু কিন্তু আমাদের এই নেবুলাইজার মেশিনটির সাথেই পেয়ে যাবেন। শুধু আপনাকে মেডিসিনটা কিনতে হবে। মেডিসিনটা আপনি হলো আপনার আশেপাশে যে কোনো ফার্মেসি থেকে ডক্টরের পরামর্শ অনুযায়ী যে কোনো ফার্মেসি থেকে মেডিসিনটা নিয়ে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আর আমাদের কাছে এই নেবুলাইজার মেশিনটি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2200 টাকাতে কিন্তু আমাদের কাছে এই RFL এর নেবুলাইজার মেশিনটি পেয়ে যাবেন। এর বাদে আপনি যদি বলেন যে ভাই RFL না আমাকে অন্য ব্র্যান্ডের গুলো দেখান, সেটাও দেখানো যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আমাদের ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আমরা কিন্তু সকল ডিটেলস আপনাকে পাঠিয়ে দিব। তারপরে এই হলো আমাদের মোটামুটি আজকের ভিডিও। নেবুলাইজার সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। তো এবার 2250 টাকায় এই নেবুলাইজার মেশিনটি আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারেন। তারপরে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Take then, take care. আসসালামু আলাইকুম।